Proprietor Mrinal Saha, NH 34, Dhubulia. Dadabhai Engineer Works, proprietor Nasir Mallick, Dhubulia Battala থানার নিকট। Genex Hotel Management Institute, Station Road, Dhubulia, Nadia. Kishalay আজকের এই টুর্নামেন্টের অফিসিয়াল স্পন্সর পাল মার্বেলার বিশ্বজিৎ পাল, কৃষ্ণনগর। 1 আউটো, জার্সি নম্বর 10 দয়াল মান্ডি, জার্সি নম্বর 9 শেখ বাবাই, জার্সি নম্বর 7।
এবার রেফারির দায়িত্ব রয়েছেন সেই দুজন, দেবব্রত নস্কর এবং সুব্রত দাস, দুজন মাঠে প্রস্তুত। আমরা যারা কর্মকর্তা আছেন তাদেরকে অনুরোধ করছি মাঠের বাইরে আসার জন্য। খেলোয়াড় ছাড়া যারা কর্মকর্তা মাঠে রয়েছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা বাইরে আসুন। এরই সঙ্গে জানিয়ে রাখি, যে সমস্ত দর্শক মাঠে উপস্থিত হতে পারছেন না, আমাদের শব্দসীমার মধ্যে আছেন এবং যাদের রিলেটিভ বাইরে আছে তাদেরকে আপনারা জানিয়ে দিতে পারেন। আমাদের চ্যানেলে ফুটবল আবেগ ফেসবুক চ্যানেলে, ফুটবল বিন্দাস YouTube channel, GK Suman football Facebook channel এবং বাংলার ফুটবল ফেসবুক চ্যানেলে আপনারা সরাসরি।